মধ্যরাতে মূল প্রার্থনার অনেক আগে থেকেই পর্তুগালের রাজধানী Lisbon এর গির্জাগুলোয় ভিড় বাড়তে থাকে খ্রিস্ট ধর্মাবলম্বীদের। ঘড়ির কাঁটা রাত 12টা বাজতেই শুরু হয় বড়দিনের মূল আনুষ্ঠানিকতা। প্রার্থনায় যোগ দেন যীশুখ্রিস্টের অনুসারীরা। Lisbon এর সবচেয়ে বড় প্রার্থনা অনুষ্ঠিত হয় ঐতিহাসিক Lisbon ক্যাথেড্রালে। পর্তুগিজদের পাশাপাশি প্রার্থনায় অংশ নেন দেশটিতে ঘুরতে আসা বিভিন্ন দেশের পর্যটকেরাও। দেশটিতে বসবাসরত প্রবাসী বাংলাদেশি খ্রিস্ট ধর্মাবলম্বীরাও অংশ নেন প্রার্থনায়। যুদ্ধ, হানাহানি বন্ধ হয়ে গোটা বিশ্বে শান্তি ফিরুক, এ প্রার্থনাই ছিল এবারের বড়দিনের উপাসনায় মূল চাওয়া।
In holiday at the moment, visiting my parents, and I've liked, this is my second midnight mass in Portugal. Last year I was in Comporta and I went to the local village mass, which was lovely.
Então hoje à noite, ou seja, começamos hoje as celebrações do Natal, do nascimento de Jesus, e portanto começa sempre, há uma missa mais tarde, a vigília às 7 da tarde, e agora à noite tivemos a missa do Galo, missa da noite, em que começamos a entrar e a mergulhar neste mistério, que é o nascimento de Jesus, não é?
পরিবারের সঙ্গে নৈশভোজ সেরে মধ্যরাতে প্রার্থনা আমাদের বড়দিন উদযাপনের মূল আনুষ্ঠানিকতার মধ্যে অন্যতম। এছাড়া মাস জুড়েই পর্তুগালে থাকে বড়দিনের নানা আয়োজন। আমরা এবার বিশ্ব শান্তির জন্য প্রার্থনা করছি।
Ou seja, Deus que se faz homem.
Ah, o Natal eu tô achando muito legal.
ইউরোপে বড়দিন উদযাপনের জন্য পর্তুগাল সেরা।
Primeira vez que eu passo aqui em Portugal, primeira vez que eu conheço Lisboa.
চমৎকার আবহাওয়া বা বাহারি খাবারের আয়োজন সত্যিই অন্যরকম।
É uma cidade muito bonita no Natal, muito iluminada.
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
রাতে প্রার্থনা শেষে দিনব্যাপী রয়েছে নানা ধর্মীয় আনুষ্ঠানিকতা। পর্তুগিজদের পাশাপাশি বিশ্বের বিভিন্ন দেশের পর্যটকরা তাদের বড়দিন উদযাপনের জন্য বেছে নিয়েছেন পর্তুগালকে। অর্থনৈতিক মন্দা ও যুদ্ধ শেষে গোটা বিশ্বের শান্তি ফিরবে, এটি প্রার্থনাই চাইছেন খ্রিস্টান ধর্মাবলম্বীরা। তারিকুল হাসান আশিক, সময় সংবাদ, Lisbon, পর্তুগাল।